হ্যালো ফ্রেন্ডস, সকালবেলা থেকে আমি আমার ভিডিওটি শুরু করলাম। কাছে এবং দূরে, ছোট এবং বড়, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে জানাই অনেক ধন্যবাদ। অনেক দিন হয়ে গেল ফ্রিজটা একেবারে ডিপ ক্লিন করা হয় না, তো আজকে রাত্রেবেলায় ঘুমোবার সময় ভেবেই ঘুমিয়েছিলাম যে সকালবেলায় ফার্স্ট কাজ হবে আজকে আমার ফ্রিজটাকে ডিপ ক্লিন করা। তো যেমন ভাবা তেমনই কাজ, সকাল সকাল ঘুম থেকে উঠে সর্বপ্রথমেই কাজে হাত দিয়েছি হচ্ছে ফ্রিজটা ডিপ ক্লিন করার উদ্দেশ্যে। তো ডিপ ক্লিন করলাম ভালোভাবে, ওই বাসন ধোয়া যে ভিম জেল সেটা আর একটুখানি লেবু চিপে তো ওটা দিয়ে ভালোভাবে ডিপ ক্লিন করে নিলাম। এখন এক ঘন্টা মতো ফ্রিজটা খোলা থাক, তারপর জিনিসপত্র গুছিয়ে রাখবো। তো তারপরে এদিকে রান্না বান্না শুরু করে দিলাম। এদিকে করছি হচ্ছে টমেটো, আলু আর মটরশুঁটি দিয়ে আর ডিম দিয়ে একটা সবজি। তো ভালোভাবে আলুটাকে মটরশুঁটিটাকে ভালোভাবে ভেজে নিলাম। তো এখন সমস্ত মশলাপাতি দিয়ে ভালোভাবে একটুখানি কষিয়ে নিয়ে নিয়ে দিলাম হচ্ছে গরম জল। তো গরম জল দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর এদিকে ডিমটাকে ভালোভাবে লবণ আর হলুদ দিয়ে আমি ভেজে নেব। তো দিয়েছিলাম হচ্ছে ছটা ডিম, একটা তো ভেঙে গিয়েছে এই অবস্থা, তো সেটাকে একটু পরে ভেজে নেব, একসঙ্গে ভাজলে ওটা আবার মানে ভেঙে যাবে। তো এই কটা ভেজে প্রথমে দিয়ে দিলাম আলুর মধ্যে। আর মোটামুটি আলুটা আমার কুক হয়ে গিয়েছে, এই তো একদম পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। ব্যাস পাঁচ মিনিট মতো ফুটিয়ে নিলে হয়ে যাবে আমার ডিম আলুর ঝোল। আর এদিকে এই যে ভাঙা ডিম, এটাকেও ভেজে ওর মধ্যে দিয়ে দেব। আর ফ্রিজটা এক ঘন্টা মতো খুলে রেখেছিলাম, তার ফলে যত মানে ফ্রিজটা বন্ধ থাকার ফলে একটুখানি গ্যাস ধরে যায়, সে গন্ধটা ভালোভাবে চলে গিয়েছে। এখন জিনিসপত্রগুলো সাজিয়ে দিলাম। আর এদিকেও রান্নাবান্না মোটামুটি আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এদিকে করেছি ছোলার শাক আর আলু দিয়ে ডিমের ঝোল, যেটা তো দেখালাম। আর এদিকে একটুখানি কলা লবণ হলুদ দিয়ে ভাপিয়ে নিয়ে ভেজে নিলাম, ব্যাস রান্না কমপ্লিট। তো ওদিকে দুপুরবেলায় রান্না বান্না সেরে একটুখানি রেস্ট করে খাওয়া দাওয়া করে চলে এসেছি আমাদের এখানে বেলডাঙ্গায় নেতাজি পার্ক ময়দানে। এখানে হচ্ছে ফুড মেলা, মোটামুটি দু তিন বছর থেকে হয়, আগে হতো না। তো সেখানে একটু ঘুরতে আসা, আগে যদিও বা আসা হতো না, এখন ছেলে আস্তে আস্তে বড় হচ্ছে, ওর আবদার পূরণের জন্য আসাই হয়। তো আমাদেরও মোটামুটি ভালোই লাগে ঘুরতে।
তো এখানে প্রচুর খাওয়া দাওয়া, ফুড মেলা, মানে বুঝতেই পারছো যে অনেক রকম খাবারের আইটেম। তো প্রথমেই নেওয়া হলো পাপড়ি চাট, তো সেটা একটুখানি সকলে মিলে খেয়ে এখন চলে এসেছি এখানে চপের দোকান। পনির চপ, পাঁশকুড়া চপ, আরও অনেক কিছু, আলুর চপ, প্রচুর চপ ছিল, অত আমার নাম মনে নেই। তো আমরা খেয়েছিলাম হচ্ছে পাঁশকুড়ার চপ আর পনির চপ। তো একটু একটু করে আইটেম আমরা মানে ট্রাই করছিলাম, সমস্ত কিছু খাওয়া তো আর সম্ভব না, তো একটু করে খাবার দাবার খাচ্ছিলাম। আর চলতে ফিরতে দেখা হলো ছেলের স্কুলের বন্ধুর সঙ্গে, তো সকলে মিলে একটু খাওয়া দাওয়া, একটু গল্প গুজব করে নিলাম। তো এই তো এখন সকলে মিলে ঘোরাঘুরি করছি আর একটু করে খাওয়া দাওয়া করছি। তো বাড়ি থেকে বারবার বলছে যে এর মধ্যে চাপবে, এটা মিকি মাউস কি বলে আমি জানি না নামটা ঠিক, তো এর মধ্যে চাপার খুব শখ, তো সেখানে নিয়ে চলে এলাম চাপাতে। আর বাচ্চারা অনেকেই আছে, তো এখন প্রস্তুতি চলছে এর মধ্যে চাপার জন্য। একটু এখানে ভয় ভয় কাজ করছে, উঠতে পারছে না। তো এখন তো একেবারে পুরোপুরি ফাঁকা, কিন্তু ছেলে চাপার পর অনেকেই চেপেছিল, তো বেশ মজা লাগছিল ব্যাপারটা। আমাদের ছোটোবেলায় কিন্তু এসব ছিল না, এখন নতুনত্ব দেখছি, ওদের শৈশবকাল একটু অন্যরকম। তো আমরা আমাদের সময় এসব আর কি ছিল না। ওই যে সুড়সুড়ি ছিল সিমেন্ট বালি দিয়ে তৈরি, ওই ওগুলোতেই চেপেছি, এগুলোতে তো কোনোদিন দেখিনি। তো এই তো খুব সুন্দরভাবে ওরা খেলা করছে, এনজয় করছে। প্রথমে তো ছেলে খুব ভয় পাচ্ছিল, এখন মোটামুটি অ্যাডজাস্ট করে ফেলেছে। আর এই যে এটা দিয়ে ওর মধ্যে আর কি সবসময় হাওয়া ভরা হচ্ছিল। তারপরে চলে এলাম একটা মোমোর দোকানে। আর আজকে হচ্ছে নেক্সট ডে, তো আজকে সকালবেলা এসেছে হচ্ছে মায়ের বাড়ি। ওখান থেকে ছেলের এখানে আঁকা কম্পিটিশান ছিল, যে কলেজে আমি পড়াশোনা করেছি সেই কলেজ মাঠে। তো আঁকা কম্পিটিশানে ছিল ওয়ান থেকে ফোর আর ফোর থেকে ছিল এইট, এরকম একটা ভাগ করা ছিল। তো প্রথমে ভেবেছিলাম নাম দেওয়ার দরকার নেই, ওয়ান থেকে ফোর ও তো পারবে না, ফোরের বাচ্চারাই যেহেতু বড় তো একটুখানি বেশি ভালো আঁকবে, তো নাম দিতে ক্ষতি নেই, তো সেই ভেবে তারপরে নিয়ে চলে এলাম। আর আমার ছেলে এখন পড়ে হচ্ছে ক্লাস ওয়ানে, ওয়ানে উঠলো সবেমাত্র, এখনও স্কুলও যায়নি। তো যাই হোক, এদিকে আবার কম্পিটিশান হচ্ছে গাছ প্রতিযোগিতা প্রদর্শনী, তো ফার্স্ট সেকেন্ড থার্ড ওটাও একটু দেখে নিলাম। আর ওখানে পেয়ারাগুলো কুলগুলো এত মোটা মোটা ছিল না, খুব লোভ করছিল। তো তারপরে অনেক রাত্রে অনেক কম্পিটিশন, প্রতিযোগিতা, গান বাজনা সমস্ত কিছু দেখে এখন বাড়ি এলাম। বাড়ি এসে মা আমি চা খাচ্ছি। আর বাড়িতে খাবারের অনেক কিছু আয়োজন করা হয়েছে, চালের রুটি, মাংস, সুজি। কিন্তু ওখানে মেলায় অনেক কিছু খেয়েছিলাম, পেট ভরে গিয়েছিল, তার জন্য আর খেলাম না। তো বাড়ি এসে একটুখানি গরম গরম চা খেলাম। রাতের বেলায় তখন খেয়ে দিয়ে যাবো হচ্ছে বাড়ি।
তো আমার ভিডিওটি যদি কোনো অংশ ভালো লেগে যায় তো প্লিজ একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। আর যদি এরকম ভিডিও আমার চ্যানেলে আরও দেখতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। এটা হচ্ছে আবারও নেক্সট ডে, তিন চার দিন ধরে আমি এই ভিডিওটা কন্টিনিউ করছি, তো এবার মানে ফাইনালি শেষ করব। তা আজকে সন্ধ্যেবেলায় একটুখানি ধনে পাতার চপ ভেজে নিচ্ছি। তো আমাদেরই বাগানে ধনে পাতা একদম তরতাজা, দেখে খুব লোভ হলো, তার জন্যই ভেজে নিচ্ছি। কয়েকটা গোল শেপ আর কয়েকটা লম্বা। তাহলে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। Good night.